মানি ব্যাগ রেখে ওয়াশরুমে গেছে, এই তো সুযোগ টাকা নেয়ার।
প্রতিদিন আমার টাকা যায় কই? আমার বউ চুরি করে না তো? না, আমার বউ কেন আমার টাকা চুরি করবে? কিন্তু ও আর আমি ছাড়া তো বাসায় কেউ থাকেই না। না, এটার একটা ব্যবস্থা করতে হবে। আইডিয়া।
আসছো তুমি?
হ্যাঁ, মানিব্যাগটা ওর সামনে রাখি।
যাক, মানি ব্যাগটা বেডে রাখছে, ওয়াশরুমে গেছে, এই সুযোগ টাকা নেয়ার। আজকেও দুই হাজার টাকা নেব। মানি ব্যাগে কোন মেয়ের ছবি রাখছে? কোন মেয়ের ছবি রাখছিস তুই? বের হ আজকে, তোর একদিন কি আমার একদিন।
কি হলো, চিল্লাচ্ছ কেন?
এটা কার ছবি তোমার মানি ব্যাগে?
তার আগে তুমি বলো যে তুমি আমার মানিব্যাগ নিয়ে কি করছো।
না মানে আমি যাই করি, এটা কার ছবি তাই বলো।
তাহলে তুমি আমার টাকা প্রতিদিন চুরি করো না? আমি তো এই ছবিটা রাখছি শুধু চোর ধরার জন্য।
আমি কি টাকা চুরি করি? আমি তো তোমার টাকা এভাবে নিয়েই জমাই। বিপদের দিনে যে আমার থেকে টাকাগুলো নাও সেগুলো কোথা থেকে আসে? এভাবে তো জমে জমে তোমাকে দেই, তোমাকে হেল্প করি, আর এখন আমি চোর হয়ে গেছি না?
সরি জান, আমি এখন থেকে তোমাকে মাসে দুই হাজার টাকা করে দেবো, তুমি জমাবা। হ্যাঁ?
সত্যি?
হুম।
ওকে।